আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে সেকেন্ড হ্যান্ড কিছু বাইক নিয়ে আবুল মামা বাইক সেন্টার থেকে। তো এখানে সব ধরনের বাইক পাওয়া যায় একবারে কম দামে। তো কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাচ্ছি। আর আবুল মামার কিছু টাকার দরকার, সেই জন্য কম ভাড়া করে গাড়িগুলো সব বিক্রি করে দিচ্ছে। তো যাই যা পারেন গাড়িগুলো এসে সরাসরি আসেন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি গাড়ি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এগুলো বাইক নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আসেন কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এই পাশে আসেন, এটা হলো জাপানি হুন্ডা কাপ 110 সিসি বাইক। আজকে রেট ফেট থাকবে না, যাই যা পারেন। আবুল মামার টাকার দরকার, লাভ লস নাই, সব গাড়ি বিক্রি করে দিবে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আমি বাইকটা দেখাই, এই পাশে আসেন। এটা হলো জাপানি হুন্ডা কাপ 110 সিসি বাইক, জাপানি অরিজিনাল কালার আছে। তারপরে এই পাশে আসেন, এটা হলো বেনেলি 50 সিসি বাইক, জাপানি অরিজিনাল কালার হবে, একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা। তারপরে এই পাশে আসেন, এটা হলো জাপানি সিডি 80, 98-এর মডেল। এগুলো গাড়ি একবারে কম দাম ধরা হবে। 98-এর মডেল জাপানি সিডি 80 বাইক। তারপরে এই পাশে আসেন, আরেকটা জাপানি সিডি 80 বাইক, এটা হলো 90-এর মডেল, এটা হলো 90-এর মডেল, কম ভাড়া করা যাবে। তারপরে এই পাশে আছেন পাকিস্তানি CD 80, digital number, ফুল টাকার নাম্বার, পাকিস্তানি CD 80, original colour হবে। তারপরে এই পাশে আছেন জাপানি super cub 50 CC bike, original colour, সেলফও আছে। এগুলো গাড়ির আজকে রেট ফেট থাকবে না, যাই যা পারেন এসে নিয়ে চলে যাবেন। প্রচুর টাকার প্রয়োজন বুঝছেন মামা, সেই জন্য লাভ লস নাই, গাড়িগুলো ছাড়ে দিচ্ছি আমরা। তো এবার আছেন আরেকটা আছে বাজাজ সিটি 100 সিসি বাইক, সিটি 100, বাজাজ সিটি 100, বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার। তারপরে এবার আছেন বাজাজ বক্সার 100 সিসি বাইক, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। তারপরে এই পাশে আছেন আরেকটা আছে ফ্রিডম প্রেমা এলএমএল 125 সিসি বাইক, অরিজিনাল কালার হবে, ওটাও বগুড়ার নাম্বার।
তারপরে এই পাশে আছেন ডিসকভার 150 সিসি বাইক, ডিসকভার 150 সিসি বাইক, বগুড়ার নাম্বার। যা যা পারেন এসে নিয়ে চলে যাবেন, ডিসকভার 150 সিসি বাইক। তারপরে এই পাশে আছেন হিরো স্প্লেন্ডার প্লাস, বগুড়ার নাম্বার, একবারে কম দাম, এগুলো বাইক একবারে কম দামে ছাড়া হচ্ছে। তারপরে এই পাশে আছেন আরেকটা Hero Splendor plus new model, self আছে, অ্যালয় রিং হবে, ওটা হলো স্প্রক রিং আর এটা হলো অ্যালয় রিং। একবারে কম দাম, এগুলো একবারে কম দাম ধরা হবে। তারপরে এই পাশে আছেন বাজাজ পালসার 150 সিসি বাইক, নাম্বারের টাকা জমা দেওয়া আছে, আপনি চাইলে আপনার নামেও নাম ট্রান্সফার করে নিতে পারবেন। 19-এর মডেল পালসার 150 সিসি বাইক, একবারে গুড কন্ডিশন আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকগুলো নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনও নিতে পারবেন। তো যিনারা নিতে চান ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তারপরে এই পাশে আছেন হিরো হাং 150 সিসি বাইক, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, 20-এর মডেল, 22 থেকে 32 পর্যন্ত নাম্বার করা আছে, ফুল টাকার নাম্বার। যেনারা হাং বাইক নিতে চান একবার কম দাম ধরা হবে, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আসেন, ওই পাশে আরো কিছু কম দামে বাইক আছে, আমি বাইক গুলো দেখাই। এই পাশে আসেন, আরেকটা হিরো আছে, হিরো স্প্লেন্ডার প্লাস, এগুলো বাইক একবারে কম দাম। এটা আসবে আপনার টাঙ্গাইল নাম্বার, টাঙ্গাইলের নাম্বার হবে। অনেকে টাঙ্গাইল থেকে হিরো বাইক নিতে চান, তো আপনাদের জন্য নিয়ে আসলাম টাঙ্গাইলের নাম্বার হিরো স্প্লেন্ডার। 10 বছর পরে তেল যদি থাকে এক কিক মারবেন, গাড়ি স্টার্ট, হিরো গাড়ির মরণ নাই মামা। তারপরে এই পাশে আছেন সুজুকি 100, একবারে ফুল ফ্রেশ আছে, অরিজিনাল কালার হবে। সকাপগুলো দেখবেন একবারে নতুনের মতন আছে এখনো, গাড়ি কন্ডিশন একবারে 100-100 আছে। তারপরে এই পাশে আছেন বাজাজ 4X champion, একবারে কম দাম, এগুলো একবারে কম দাম। তারপরে ডায়াং রানার ডিলাক্স আছে, 80 সিসি বাইক, রানার 80 যাকে বলে, সেলফও আছে, ডিজিটাল নাম্বার। তারপরে এই পাশে আছেন সুজুকি হায়াতি আছে, একবারে ফুল ফ্রেশ গাড়ি আছে সুজুকি হায়াতি, কম দাম, এগুলো বাইক একবারে কম দাম ধরা হবে। তো আসেন পিছনে আরো কিছু বাইক আছে, আমি বাইক গুলো দেখাই।
এই পাশে আছে জাপানি 70 বাইক, 70 সিসি যাকে বলে, জাপানি, অরিজিনাল কালার আছে। কালার মালার করি নাই আমরা, কালার করলে মামা ডুপ্লিকেট বলছেন, অরিজিনাল কালার আছে। তারপরে এবার আছে ডাইং 100 সিসি বাইক আছে, সেলফ আছে, ডাইং 100 একবারে কম দাম। ডাইং 80 সিসি বাইক আছে, চায়না ডাইং 80 সিসি, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার করা ডাইং 80 সিসি বাইক। তো যিনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান কম দামের ভিতর আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। একবারে কম দামে এগুলো বাইকগুলো সেল দেওয়া হচ্ছে। আমাদের ঠিকানাটা হলো বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড। তো যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকগুলো নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমাদের আবার বড় বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।